শুনলেন নাওয়াজদা একটি প্রবাসী দুবাই গুডের চিৎকার আজকে যদি বিটুটা উচিত সামনে রাইকে বিডুটা বানাতাম লাইক পিউ শেয়া কোভিলিং আপনারা আনলিমিটেড করতেন এখন আমার কথাগুলো ভাল লাগবে না বিডুটা লাইক শেয়ার কোপিলিংও করবেন না প্রত্যেকটা টিকটকা যারা পারেন তারা প্রতিবাদ করেন যারা না পারেন তারা লাইক না দেন অন্তচবিকে শেয়ার করেন এভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা তে করেন আমার মনে হয় এ প্রবাসী বোনটা নিজ্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে আর আমি ভিডিওটা চাইলে তুলতে ভাবতাম কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান কিন্তু ভিডিওটা আমার আনা প্রয়োজন মনে করি নাই আমার